আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সামনে। অবশেষে আমি হাজির হয়ে গেলাম ননদের বিয়ের ভ্লগ নিয়ে। শুরু করছি আমার মেকআপ দিয়ে। আমি এবার মেকআপ করেছি fair and touch beauty parlour, যেটা হচ্ছে জামাল খান শাখা, সে সেখানে। আর সেই সাথে আমার ছোট্ট দুই টুনটুনিকেও আমি মেকআপ করিয়েছি এবার। আসলে মেকআপ করানোর প্ল্যান ছিল না, শুধুমাত্র চুল বাঁধার প্ল্যান ছিল তাদের। বাট এখানে আসার পর তাদের হচ্ছে একটু মন খারাপ হচ্ছিল যে তারাও মেকআপ করবে। তারপর চিন্তা করলাম ছোটো ফুপির বিয়ের পর হয়তো কখন কোন সময় আবার বিয়ে হবে, কোনো একটা প্রোগ্রাম তারা অ্যাটেন্ড করবে, তো তার চেয়ে ভালো ওকে ফাইন করে দিই, বাচ্চাদের যাতে মন খারাপ না হয়। তো ওদের এই ড্রেস আপনারা আগেই দেখেছেন, আমার শাড়িও আপনারা আগে দেখেছেন। আমি বলেছিলাম যে কেমন লাগবে এটা আপনাদেরকে চিন্তা করে নিতে এবং আমাকে বলতে। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার মেয়েদেরকে তো ভালোই লাগছিল দেখতে, সবাই খুব পছন্দ করেছে এবং আমার যে লুকটা, আমার লুকটা আমার নিজের ভালো লেগেছে। তো আমার শাড়ির সাথে আমার সেট, যে সেটটা আপু গিফট করেছে, সুমনা আপু, বলেছিলাম আমি আপনাদেরকে, সেটটা একদম পারফেক্ট, খাপে খাপ মিলে গেছে। তো পার্লারে আমরা একটু আর্লি চলে এসেছিলাম এবং আমি মেকআপ নিয়েছি হচ্ছে মুনমুন আপুর হাতে, আর হেয়ার সেট করেছে হচ্ছে নয়মি। তো আমি একটু বলে দিলাম আপনাদেরকে, কারণ আপনারা অনেকেই আছেন চট্টগ্রামে এবং জানতে চাইবেন, একটু আগে ভাগে বলে দিলাম। তো এখন হচ্ছে একটু ফটোশ্যুট চলছে। আমাদের মেকআপ একটু আর্লি যেহেতু শেষ হয়ে গেছে, ভাবলাম যে তাড়াতাড়ি আমরা একটু চলে যাব ক্লাবে, মানে কমিউনিটি সেন্টারে। হল সেভেন ইলেভেনে হচ্ছে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো ভাবলাম ঠিক আছে, যেহেতু রেডি হয়ে গেছি ফোন দিই কেউ গেছে কি না। তো ফোন দিয়ে দেখি তখন পর্যন্ত কেউ গিয়ে পৌঁছায়নি, আমরাই ফার্স্ট। তো ওখানে তখন পর্যন্ত জাস্ট মাসুম এবং হচ্ছে শাহেদ দুজন ছিল। তো আমরা গিয়ে উঠলাম, উঠতে উঠতে দেখি কি পুরো কমিউনিটি সেন্টার ফাঁকা, কেউ নেই। ভালোই লাগছিল একদিক থেকে যে আগে আগে চলে এসেছি। আমার মাথায় যেটা ছিল যে যদি কেউ আগে চলে আসে, আর যেহেতু ঘরের বিয়ে, নিজেদের বিয়ে, তো ওটা চিন্তা করে আগে গেছি, কিন্তু তখন পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। যেহেতু সুযোগ পেয়েছি একটু ফটোশ্যুট করা শুরু করলাম। তো একটু বলে রাখি, আমার এই সাজটা নেওয়ার কথা ছিল ইফসে, কিন্তু আনফর্চুনেটলি আমি দেবিতাদির কাছে যে বুকিং দিয়েছিলাম উনি ভুলে গেছেন এবং উনি অন্য কাজ শুরু করে দিয়েছেন ওই সময়ে। তো জিনিসটা একটু আমার মনে হয়েছে আনপ্রফেশনাল, মানে আমি আগে আমার সকল লুক আমি দেবিতাদির কাছেই সেজেছি, তো এটাও আমার ইচ্ছে ছিল আমি ওনার হাতে সাজবো, বাট what ever, কপালে নেই। তো এখন ফেয়ার টাচে মুনমুন আপুর হাতের সাজ কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না। তো আমরা অলরেডি চলে এসেছি, ফটোশ্যুট চলছে, তখন পর্যন্ত পুরো খা খা করছে সব দিক। তো মোটামুটি সেট আপ ভালোই হয়েছে। আমি একটু কনফিউশনে ছিলাম, এখানে কিন্তু আমার ছোট ভাই মানে তন্ময়ের আক্ত হয়েছিল, আকদের প্রোগ্রাম হয়েছিল, তো আমি একটু কনফিউশনে ছিলাম আসলে সবার জায়গা হবে কিনা, কিন্তু এসে দেখে আমার যেটা মনে হয়েছে না সবার হয়ে যাবে। তো ফটোগ্রাফাররা যেহেতু ছিল, হ্যাঁ, টুকটাক আমরা একটু ছবি টবি তুললাম এই ফাঁকে। অ্যাকচুয়ালি পরে আর তোলার সুযোগ হবে কি না সেটা আমরা জানি না, তো একটু ভিডিও টিডিও করা হলো, সবাই নিজেরা নিজেরা যারা ছিলাম একটু ছবি তুললাম, বাচ্চাদের সাথে তুললাম, হাজব্যান্ড ওয়াইফ তুললাম, এই আর কি নিজেদের মতো করে একটু সময় পাস করলাম বলতে পারেন। তো এই হলো আমার টোটাল লুক, আমার শাড়ি, আমার সেট, আমার চুড়ি। আপনারা আগেও আমি বলেছিলাম যে এটা আমার মায়ের শাড়ি, যেটা সেই উনত্রিশ বছরের বেশি পুরনো, এবং আলহামদুলিল্লাহ এটা এখনও আর কি ভালো আছে, আম্মু ওইভাবেই যত্ন করে রেখেছেন। তো আম্মুর আবার মনে একটু কনফিউশন ছিল যে এত পুরনো শাড়ি মনে হয় ভালো লাগবে না, তবে আমার মনে হয়েছে শাড়িটা অনেক ভালো লেগেছে, যেই দেখেছে সেই বলেছে শাড়িটা আসলে অনেক সুন্দর। তো অবশেষে আমি মনের আশা পূরণ করলাম, মায়ের এই শাড়ি আমার পরার ইচ্ছা অনেক ছোটোবেলা থেকে, অবশেষে আমি শাড়িটা পরতে পারলাম কোনো একটা অকেশন ধরে অ্যাটলিস্ট। তো এরপর হচ্ছে তখন পর্যন্ত কেউ আসেনি, তো যারা আসছে তাদের সাথে টুকটাক ছবি তুলছিলাম। আর ছবি তোলা বলতে মূলত একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, এগুলো আর কিছু না, এগুলো হচ্ছে স্মৃতি কালেকশন করা, মেমোরিজ গ্যাদার করা এক কথায়। একটা সময় হয়তো এই ভিডিও দেখে দেখেই আমরা চিন্তা করবো আসলে ওই দিনে এটা হয়েছিল, ওই দিনে ওটা হয়েছিল। তো ততক্ষণে মোক্তার ভাই চলে এসেছেন। মোক্তার ভাইয়ের বাসা যেহেতু একটু কাছে, আপনাদের ভাইয়া হচ্ছে ভাইয়াকে আর্লি চলে আসতে বলছে, ভাইয়াও দেখি তাড়াতাড়ি চলে আসছেন। এরপর আমার যা চলে এসছেন, তাজরিনকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ ওকে দেখতে খুব লক্ষ্মী, একদম সুইট সুইট লাগছিল। তো ইবনাত বুড়ি অ্যাকচুয়ালি অসুস্থ হয়ে পড়েছিল ওখানে, খুব একটা আর কি তাকে কোলে রাখা যাচ্ছিল না, বেচারি আসলেই মানে পুরো একদম পুরো প্রোগ্রাম জুড়েই সে একটু কেমন অসুস্থ টাইপ ছিল। আর ইলহাম বুড়িকে দেখতে পাচ্ছেন, ইলহাম বুড়ি নাচি নাচি করছে আপুদের সাথে। আর শারমিন এসে পৌঁছে গেছে। তো শারমিনের হাত দেখে ওয়াসনার কথা, এটা কি লিখেছে, মানে আরিফের নামটা বলছে, এটা কি লিখেছে, এটা নিয়ে আমরা কিছুক্ষণ হাসাহাসি করলাম। তো মাশাআল্লাহ শারমিনকে অনেক ভালো লাগছিল শারমিনের সাজটা, এবং অন্যান্য যারা সেজে শারমিন, ইফতু আর হচ্ছে মামি, এরা সাজ দিয়েছে হচ্ছে ফিওনা থেকে। তো আমি গিয়েছিলাম হচ্ছে ফেয়ার টাচে, তো এক একজন এক এক জায়গায় আর কি। আচ্ছা, তো শারমিনকেও বললাম না দেখতে ভালো লাগছিল, ওর শাড়িটা আসলে অনেক সুন্দর, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। তা আমি আমার মতো করে আমার যা মানে তাজরিনের সাথে একটু ছবি টবি তুললাম, একটু ভিডিও করলাম। এই ফাঁকে হচ্ছে যেহেতু বর আসবে, বর আসার আগে কিছু ফর্মালিটিস, এটা আমি জানতাম না, এটা মেঝো মামি আমাদেরকে শিখিয়ে দিলেন যে এখানে ফুল, ফুল তো আমরা জানি, কিন্তু ওখানে যে আলাদা করে শরবত খাওয়াতে হবে এটা আসলে আমাদের মাথায় ছিল না। তো ওগুলো সব প্রসেস করা হয়েছে। এই যে এখানে আমার চাচিমা এবং আমার কাজিন লিমাকে দেখতে পাচ্ছেন, তো তারাও এসছে। অনেক দিন পর অনেকজনের সাথে দেখা হচ্ছে, এই ব্যাপারটাই হচ্ছে সবচেয়ে ভালো লাগার বিষয়। তো আমরা এবার সবাইকে মানে যে যেভাবে আসে, যে যেভাবে পারছে। যখন কি না গেস্ট আসা শুরু হয়ে গেছে তখন আর ভিডিও করার কোনো সেন্স ছিল না। এরপর মানে কিভাবে সময়গুলো গেছে আর জানি না, কিভাবে জানি ঠাস করে বারোটা পার হয়ে গেল, এরকম একটা অবস্থা। তো আর এই ফাঁকে হচ্ছে আম্মুরা চলে আসছে। আম্মুরা এসে দেখি আমার ছোট্ট বুড়ি উমাইজা বুড়ি হচ্ছে আপুদেরকে খুঁজে টুজে নিয়ে, এখন তার মন খারাপ, আপুদের মতো কেন ড্রেস পরতে পারেনি, এখন তার আপুদের মতোই ড্রেস লাগবে। এখন আপুদের মতো ড্রেস কিভাবে কোথা থেকে দিব আমি তো জানি না। তাকে একটু সান্ত্বনা দিলাম যে ঠিক আছে হয়ে যাবে। তো যেহেতু মানুষ মোটামুটি এসে গেছে, তখন আমরা খাবারের খাবারের যে অ্যারেঞ্জমেন্ট সেটা তখন শুরু হয়ে গেছে, মানে খাবার দাবার শুরু হয়ে গেছে, যে যার মতো খাবার দাবার শুরু করলো। তো এই যে হচ্ছে মামা, ইনি মূলত তাজরিনের মামা, আমার অনেক পছন্দের একজন মানুষ, মামি এবং হচ্ছে মামাতো ভাই। মাশাআল্লাহ, কি বলবো মামা ব্যাপারে যতটুকু বলবো কম হবে, খুবই মিশুক, খুবই আন্তরিক, খুবই ভালো লাগার একজন মানুষ। তো এরপর হচ্ছে আমার কাজিনরা এসছে, মামিরা আসছে, আঙ্কেলরা আসছে, মামা আসছে, খালামণিরা আসছে, আপু আসছে, সবারই মোটামুটি সকল আত্মীয় স্বজন যাদেরকে আমরা ইনভাইট করেছিলাম মোটামুটি সবাই চেষ্টা করেছেন অ্যাটলিস্ট আসার। তো এই হচ্ছে আমার ভিউয়ার ভিউয়ার কাম রিলেটিভ হচ্ছে রাশেদ এবং রাশেদের বোন। আচ্ছা, ইফতু এবং শারমিন দুই বোন, ওদেরকে একটু ভাবলাম একটু আলাদা করে নেই, দুই বোনের একটা স্মৃতি থাক। দুজনকেই মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। এবার হচ্ছে তাদের ওয়াসনিসরা চাচির সাথে তারা একটু রং ঢং করছে, সেই একদম পোজ মেরে মেরে ছবি তুলছে। এই ছবিগুলো কিন্তু খুবই ভালো হয়েছে, ছবিগুলো আমি হয়তো কোনো এক সময় শেয়ার করবো আপনাদের সাথে। এখন হচ্ছে আমাদের ফ্যামিলির বাচ্চা কাচ্চাগুলো আবার এক কাঠা হয়েছে। ইলহাম বুড়িকে দেখছেন, ইলহাম বুড়ি হচ্ছে আপুদের মতো রং ঢং করছে। তখনও ইবনাত বুড়ি এসে পৌঁছায়নি। ইবনাত বুড়ি হচ্ছে কোলে কোলে, বললাম না সে একটু অসুস্থ ছিল। এই যে ইবনাত বুড়ি এসছে, সে লজ্জা পাচ্ছে পুতু বুড়ি। এখন যতই তাকে তাকাতে বলি সে ততই লজ্জা পায়। যাই হোক, বিয়ের ভ্লগটা আমি দুটো ভাবে দুটো ভাগে সাজিয়েছি। আজকে একটু একটা ছোট পার্ট দিলাম, কালকে একটা ছোট পার্ট, কারণ পুরো প্রোগ্রামটা হয়তো দেখতে আপনাদের একই জিনিস হয়তো খারাপ লাগতে পারে, এই কারণে আমি পুরো অংশটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো বর মানে হচ্ছে জামাই বাবুকে যদি দেখতে হয় তাহলে ওয়েট করতে হবে নেক্সট ভ্লগের জন্য, কারণ নেক্সট ভ্লগে জামাই বরণ থেকে বধূ বিদায় পুরো অংশটা থাকবে। এই আর কি, রুনার সাথে একটু ছবি তুললাম। এই হলো আমাদের বড় জামাই, মানে হচ্ছে ইফতুর জামাই রায়হান, খুবই লক্ষ্মী একটা ছেলে। ইলহামেরকে সাথে নিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, কিন্তু সে আমাদেরকে পাত্তা দেয়নি। যাই হোক, নেক্সট ব্লগে ডিটেলস আরও দেখা হবে।